সবাইকে সাফা ডট কমের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ সাখাওয়াত হোসেন মাস্টার। আমি এখন যে নদীটির মাঝখান দিয়ে চলে যাচ্ছি বা নৌকা দিয়ে যাচ্ছি, এটি হচ্ছে নেত্রকোনার মগরা নদী। একসময় এই নদীটি প্রচুর স্রোত ছিল। বাণিজ্য, ব্যবসা বাণিজ্য এই নদী দেয়, নদীপথে একসময় খুব প্রচলন ছিল। আজকে এই নদীগুলা পলি এবং দখলদারের কারণে নদীগুলো একদম কি বলবো আমার এই স্রোত তার হারিয়ে ফেলছে। আমি আজকে ভিডিওটা করবো এটার জন্য, আজকে যে নদীগুলার পাশে একদম কি বলবো আমরা ডাস্টবিনে পরিণত করেছে শহরে যে ময়লাগুলো আছে, এগুলা দেখার জন্য আজকে আমার এই ভিডিওগুলো করা।
স্টার্ট।
হ্যাঁ, এই যে দেখেন এই সামনে আরেকটা স্রোত, প্রতিটা পারে প্রতিটা পারে আমরা একদম ডাস্টবিন বানিয়ে ফেলছি। আমরা আসলে একটু সচেতন যদি হই তাহলে আমরা আসলে নদীগুলোকে রক্ষা করতে পারি। এই নদীগুলো এক সময় কি বলবো আপনার ব্যবসা বাণিজ্যের যে প্রধান উৎস ছিল এই নদীগুলো, আর প্রতিটা নদীর পাড়েই বাজারগুলা গড়ে উঠেছে। আমরা বলবো যেটা এই নদী ভরাটের প্রথম দুইটা কারণ আমরা চিহ্নিত করতে পেরেছি, একটা হচ্ছে প্রাকৃতিক কারণ আর একটা হচ্ছে মানবিক কারণ। প্রাকৃতিক কারণ হচ্ছে উজান থেকে যে পলি মাটিগুলো আসে, এটার কারণে আসলে নদীগুলা ভরাট হয়ে যাচ্ছে। আর একটা হচ্ছে যে কিছু একদল অসাধু লোক আছে যারা নদীর তীরে ঘরবাড়ি, কলকারখানা, বাণিজ্য স্থাপন করছে। জাতীয় নদী গবেষণ কমিশন তথ্য মতে দেশে নদী দখলদারের সংখ্যা কয়েক হাজারের মতো।
কোন?
এই যে ময়লা স্তূপগুলো দেখতে পাচ্ছেন, আমাদের পৌরসভার যে কাজগুলো করে থাকে এই ময়লাগুলো ফেলার নির্দিষ্ট স্থান আছে এবং পৌরসভার যে গাড়িগুলো আছে নির্দিষ্ট সময় আবার এই ময়লাগুলো নির্দিষ্ট স্থানে ফেলে। কিন্তু আমরা কি করছি, আমরা এই নদীর তীরে এই ময়লাগুলো ফেলে নদীটাকে আমরা একদম ডাস্টবিনে পরিণত করেছি। আমার ইউটিউব চ্যানেলটির নাম হচ্ছে সাফা ডট কম। আমার ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইবার, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এই প্রত্যাশা আমি সবসময় আপনাদের কাছে রাখি।